আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। জুলাই গণহত্যা মামলায় আসামি হিসেবে বিশেষ অভিযানে তাকে বরিশাল থেকে গ্রেফতার করেছে সিআইডি। কিন্তু বিষয়টি আরও আলোচনায় এসেছে তার আরেকজন পরিচিত ইউটিউবার এবং অভিনেতা প্রত্যয় হিরনের ফেসবুক স্ট্যাটাস ঘিরে। প্রত্যয় হিরন তার ফেসবুক পোস্টে লিখেছেন, ডিবি আমাকে হুদাই ৩২টা দিন ভিতরে রাখে নাই, আজকে বাপ পোলা একসাথে ভিতরে। তিনি আরও যোগ করেন, আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় যাত্রাবাড়ি থানায় ২৫ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত ১৫০ জনকে আসামি করা হয়। সেই মামলার ১১ নম্বর আসামি হলেন তৌহিদ আফ্রিদি। মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এরপর আছেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের এবং পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। এই মামলার ২২ নম্বর আসামি আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকেও আগেই গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশ। ফলে একই মামলায় বাবা ও ছেলে দুজনেই এখন পুলিশের হাতে। প্রসঙ্গত, প্রত্যয় হিরনও এর আগে গ্রেফতার হয়েছিলেন। ২ বছর আগে ভিডিও ও নাটকে জুয়ার প্রচারণার অভিযোগে ডিবি পুলিশ তাকে এবং তার দুই সহযোগীকে আটক করেছিল। সব মিলিয়ে কন্টেন্ট ক্রিয়েটারদের বিরুদ্ধে সাম্প্রতিক এই গ্রেফতার নিয়ে নানান আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। এবার দেখার বিষয়, তৌহিদ আফ্রিদি এবং তার বাবার বিরুদ্ধে আদালতে কী সিদ্ধান্ত আসে আর প্রত্যয় হিরনের মন্তব্যের প্রেক্ষাপটে কী নতুন বিতর্ক শুরু হয়। আপনারা এই বিষয়টি নিয়ে কি ভাবছেন মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।